তো আজকে আমরা দেখে নিব যে বঙ্গবাণী কবিতার বঙ্গবাণী কবিতায় যে একটা টিক চিহ্ন আছে, তো প্রথম টিক চিহ্নটা আজকে বলে দেবো এবং দ্বিতীয় টিক চিহ্নটা তোমরা আর একটা ভিডিওতে দেখাই দেবো। তোমরা যে টিক চিহ্নটাই দেখতে যাবে ওই টিক চিহ্নের প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে উত্তরটা পেয়ে যাবে। তোমাদের এক নম্বরে টিক চিহ্নের প্রশ্ন ছিল যে বঙ্গবাণী কবিতার শেষ পঙ্ক্তি কোনটি? তো বঙ্গবাণী কবিতার শেষ পঙ্ক্তি কোনটি? তো সঠিক অ্যান্সারগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। তো এটা গেল বঙ্গবাণী কবিতা। আর যদি আরও কোনো প্রশ্নের উত্তর লাগে সেটা কমেন্ট বক্সে বলে দেবে, তো যেটার উত্তরই লাগবে। তো সৃজনশীলের ক নাম্বারটা তোমাদের আজকে দেখাই দেওয়া হবে এবং দুই নাম্বারটাও কিন্তু দেখাই দেওয়া হবে। আর এখন দেখে নেওয়া যাক যে বঙ্গবাণী কবিতার শেষ পঙ্ক্তিটি কোনটি। তো উত্তরটা দেখে নাও। উত্তরটা হবে নিজ দেশে নিজ দেশ তুয়াগি কোন বিদেশ যাবে। তো তোমরা দেখতে পাবে যে এরকম একটা অপশন আছে তোমাদের বঙ্গ বঙ্গবাণী কবিতার মধ্যে যে একটা টিক চিহ্ন আছে, ওই টিক চিহ্নের মধ্যে একটা নিজ দেশে তুয়াগি কেন বিদেশন। তো এখানে একটু লেখাটা বোঝা যাচ্ছে না, তো এই অপশনটা আমি বোঝা দিতে চাইছি। তো এইরকম একটা অপশন দেখবো, এটা হলো উত্তর। আর যদি ভিডিওটা একটু হলে ভালো লাগে থাকে বা সঠিক অ্যান্সারটা পেতে যদি পেলে যদি তোমার ভালো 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 লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।